শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক সংখ্যা 22 ও 23তম। এই শ্লোকের সম্পূর্ণ ব্যাখ্যা। বাংসাসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরোপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণান্ন নানি সংযতি নবানি দেহি। মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, দেহীও তেমনই জীর্ণ শরীর ত্যাগ করে নতুন দেহ ধারণ করেন। নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবকঃ ন চৈনং ক্লেদয়ান্তাপ ন শোষয়তি মারুত। আত্মাকে অস্ত্রের দ্বারা কাটা যায় না, আগুনে পোড়ানো যায় না, জলে ভেজানো যায় না অথবা হাওয়াতে শুকানোও যায় না। ক্রমাগত আত্মার প্রকৃতি বর্ণনা করার সময় ভগবান শ্রীকৃষ্ণ পুনর্জন্মের ধারণাটি পুনরাবৃত্তি করেছেন এবং এটিকে দৈনন্দিন কাজের সাথে তুলনা করেছেন। যেমন জামা কাপড় ছিঁড়ে গেলে বা অকেজো হয়ে গেলে সেগুলি ফেলে দিয়ে নতুন পোশাক পরিধান করা হয়, কিন্তু আমরা নিজেদের কোনো পরিবর্তন করি না। একইভাবে আত্মা যখন পুরানো শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে, তখন আত্মার কোনো পরিবর্তন হয় না, শুধুমাত্র জীর্ণ শরীরের পরিবর্তন হয়ে থাকে, যাকে আমরা সাধারণ ভাষায় জন্ম মৃত্যু বলে থাকি, এবং এর জন্য কোনো শোক করা উচিত নয়। অর্জুন অবশ্যই বুঝতে পেরেছেন যে মৃত্যুতে কেবলমাত্র তাদেরই ভয় হয় যাদের এটি সম্পর্কে কোনো জ্ঞান নেই, কিন্তু যে ব্যক্তি মৃত্যুর রহস্য ও মর্ম বোঝে সে কোনো ব্যথা বা দুঃখ অনুভব করে না। যেমন পোশাক পরিবর্তন করলে শরীরে কোনো ব্যথা বা শোক হয় না, আবার পোশাক পরিবর্তনেও কেউ উলঙ্গ অবস্থায় থাকে না। সেভাবেই নশ্বর দেহের মৃত্যুর পর আত্মা বিনা শরীরে থাকতে পারে না। আত্মা অমর শাশ্বত, তাই আত্মা তার কর্মফল অনুযায়ী কোনো না কোনো শরীর ধারণ করে। তাই নশ্বর দেহের মৃত্যুতে কারো শোক করা উচিত নয়। শাশ্বত আত্মার দ্বারা দেহের রূপান্তর একটি স্বীকৃত সত্য। এমনকি আধুনিক বিজ্ঞানীরাও যারা আত্মার অস্তিত্বে বিশ্বাস করেন না, একই সাথে হৃদয় থেকে শক্তির উৎসও ব্যাখ্যা করতে পারেন না, তারাও শরীরের মধ্যে নিরন্তর পরিবর্তন হওয়াকে স্বীকার করে নেন। শিশু থেকে শৈশব, শৈশব থেকে যৌবন, যৌবন থেকে বৃদ্ধাবস্থা অবধি শরীরে ঘটে যাওয়া ক্রমাগত পরিবর্তনগুলিকে এবং তারপর বৃদ্ধাবস্থায় শরীর পরিবর্তন অর্থাৎ মৃত্যুর মধ্য দিয়ে শরীর পরিবর্তনের সমাপ্তি ঘটে। ঐশ্বরিক আত্মা অন্য দেহে স্থানান্তরিত হয় ঈশ্বরের কৃপায়। আত্মা পরমাত্মার সম্পর্ক বন্ধুত্বপূর্ণ। মুন্ডক উপনিষদ, শ্বেতাশ্বতর উপনিষদ ও বেদের বর্ণনা অনুসারে আত্মা এবং পরমাত্মাকে একই গাছে বসে থাকা দুটি বন্ধুত্বপূর্ণ পাখির সাথে তুলনা করা হয়েছে। একটি পাখি আত্মা গাছের ফল খাচ্ছে, আর অন্য একটি পাখি পরমাত্মা তার বন্ধুর দিকে তাকিয়ে আছে। এই দুটি পাখির মধ্যে একটি পাখি তার গুণের প্রভাবে দৈহিক গাছের ফল দেখে মুগ্ধ হয়, অন্যটি কেবল তার বন্ধুর কাজগুলিকে পর্যবেক্ষণ করেন। ভগবান কৃষ্ণ সাক্ষী পাখি আর অর্জুন ভক্ষক পাখি। যদিও তারা বন্ধু, তবুও একজন প্রভু এবং অন্যজন চাকর। পরমাণু জীব দ্বারা এই সম্পর্ককে ভুলে যাওয়া এক গাছ থেকে অন্য গাছে বা এক দেহ থেকে অন্য দেহে মানুষের স্থান পরিবর্তনের কারণ। জীবাত্মা দৈহিক গাছে খুব কঠিন সংগ্রাম করেন, কিন্তু যত তাড়াতাড়ি এটি অন্য পাখিকে পরম গুরু হিসাবে গ্রহণ করতে সক্ষম হয়, যেমনটি অর্জুন স্বেচ্ছায় কৃষ্ণের কাছে নির্দেশের জন্য নিজেকে সমর্পণ করেছিলেন, অধীনস্থ পাখিটি ততটাই সমস্ত দুঃখ থেকে মুক্তি পায়। মুন্ডক উপনিষদ এবং শ্বেতাশ্বতর উপনিষদে ব্যাখ্যা হয়েছে যে সমানে বৃক্ষে পুরুষ নিমগ্ন নিশায় শোচতি মুহ্যমানঃ জুষ্টম যদা পশ্যতি অন্নম ঈশম অস্য মহিমানম ইতি বীতশোকঃ। যদিও উভয় পাখি একই গাছে থাকে, তবুও একটি পাখি ভৌতিক গাছের ফল খায়, গাছের ফল ভোগ করে চিন্তা ও দুঃখের সম্পূর্ণ নিমজ্জিত থাকে। কিন্তু যদি কোনোভাবে সে তার বন্ধু ঈশ্বরের দিকে মনোযোগ দেয় এবং তার মহিমা অবগত হয়, তাহলে ভুক্তভোগী পাখি অবিলম্বে সমস্ত উদ্বেগ থেকে মুক্তি পায়। তাই শ্রীকৃষ্ণ বলেছেন যে মানুষ ভৌতিক মায়ায় আবদ্ধ হয়ে আত্মীয় বন্ধু বান্ধবদের প্রতি মোহাচ্ছন্ন হয়।
কিন্তু এই মোহ কেবলই এই জগতের মধ্যে সীমাবদ্ধ। মৃত্যুতে সব সম্পর্কের বিচ্ছেদ হয়ে যায়। তাই যে শরীরের সাথে কোনো চিরস্থায়ী সম্পর্ক থাকে না, সেই শরীরের মৃত্যুতে কোনো শোক করাও উচিত নয়। শ্রীকৃষ্ণ বলেন, হে প্রিয় সখা অর্জুন, এই আত্মীয় পরিজনদের মৃত্যুতে শোক না করে গোবিন্দ চরণে নিজেকে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করে জীবন মৃত্যুর চক্র থেকে নিজেকে মুক্ত করে গোলোকে প্রবেশ কর। শ্রীমদ্ ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। শ্রীকৃষ্ণ বলেছেন, সকল প্রকার অস্ত্র, তার মধ্যে তরবারি, অগ্নি অস্ত্র, বৃষ্টির অস্ত্র ইত্যাদি আত্মাকে হত্যা করতে অক্ষম। এছাড়াও মাটি, জল, বায়ু, আকাশ ইত্যাদি দিয়েও আত্মাকে বিনাশ করা যায় না। যেমন অস্ত্র দ্বারা আত্মাকে ছেদন করা যায় না, সেরকম জলে ডুবানো যায় না, আগুনে পোড়ানো যায় না, মাটিতে মিশানো যায় না, বায়ুতে শুকোনো যায় না। কেননা আত্মা অবিনাশী ও শাশ্বত। একমাত্র আত্মা ঈশ্বরেই বিলীন হয়। মায়াবাদীরা ব্যাখ্যা করতে পারে না যে কিভাবে অজ্ঞতার কারণে আত্মা অস্তিত্বে এসেছিল এবং ফলস্বরূপ অলীক শক্তিতে আচ্ছাদিত হয়। আদি ঈশ্বর থেকে আত্মাকে আলাদা করা কখনোই সম্ভব নয়, বরং আত্মা ঈশ্বরের চিরন্তন পৃথক অংশ। আদি ঈশ্বর থেকে আত্মাকে আলাদা করা কখনো সম্ভব হয় না, বরং আত্মা ঈশ্বরের চিরন্তন পৃথক অংশ। বরাহ পুরাণে জীবকে ঈশ্বরের পৃথক অংশ হিসাবে বর্ণনা করা হয়েছে। ভগবদ গীতা অনুসারেও তারা সর্বদা একই রকম। অতএব মায়া থেকে মুক্ত হওয়ার পরেও আত্মার একটি পৃথক পরিচয় রয়ে গেছে, যা অর্জুনকে ভগবানের দেওয়া নির্দেশ থেকে স্পষ্ট। অর্জুন কৃষ্ণের কাছ থেকে প্রাপ্ত জ্ঞান দ্বারা মুক্ত হন, কিন্তু তিনি কখনো কৃষ্ণের সাথে এক হননি। চেতনা, যা আত্মার বৈশিষ্ট্য, বস্তুগত উপাদান দ্বারা বোঝা যায়, কিন্তু আত্মা নিজেই বস্তুগত বস্তুর সংস্পর্শে থাকে না। এই কারণেই আত্মা ঐশ্বরিক এবং এই কারণে আত্মা বস্তুগত বস্তুর পারস্পরিক সম্পর্কের বাইরে। বায়ু আত্মাকে শুকাতে পারে না, জল ভিজাতে পারে না এবং আগুন পোড়াতে পারে না। এই বলে শ্রীকৃষ্ণ আত্মার বিশদ বর্ণনা দিয়েছেন।